ওয়ালটন,
সৃষ্টিতে
ওয়ালটন,
ঘরে ঘরে।
সুখবর, সুখবর, সুখবর! পার্বতীপুর এলাকাবাসীদের জন্য নিয়ে এসেছে দারুণ সুখবর। Walton Plaza parbardipur শাখা কোম্পানির নিজস্ব শোরুমে চলছে digital campaign season twenty three next level deal. Walton পণ্য কিনে পেতে পারেন প্রতিদিন একশো জন সৌভাগ্যবান, হাজার হাজার পণ্য ফ্রি রয়েছে, নিশ্চিত ক্যাশব্যাক অফার। এছাড়াও স্বল্প টাকা ডাউন পেমেন্টে কিনতে পারবেন ওয়ালটন মোবাইল। তাই দেরি নয়, চলে আসুন Walton Plaza parbardipur শাখায়। শুধু তাই নয়, Walton T V, washing machine, mobile phone, laptop, desktop, monitor সহ অন্যান্য সব পণ্যে থাকছে সহজ কিস্তিতে কেনার সুবর্ণ সুযোগ। ওয়ালটন প্লাজায় নগদ পণ্য ক্রয়ে থাকছে বিশাল মূল্য ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন Walton Plaza parbardipur শাখা, ঠিকানা হুগলিপাড়া বাস টার্মিনাল, পার্বতীপুর, দিনাজপুর। ওয়ালটন দেশীয় প্রযুক্তির গর্ব। পুরাতন এসি বদলে নিন নতুন এসি। চলছে এসি এক্সচেঞ্জ অফার ও ডাবল ধামাকা অফার। ওয়ালটনের পণ্য আপনি কিনে হবেন ধন্য।
প্রত্যয় এই অভিযান।
তাই গেয়ে যায় সারা দুনিয়ায় ওয়ালটনের গান।